Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ তোমাদের সামনে হাজির করেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশে জীবন বিজ্ঞানে কি কি আঁকা পরীক্ষায় আসতে পারে এবং কোন কোন আঁকা আমরা ভালো করে প্র্যাকটিস করে যাব সে নিয়ে বিশদ আলোচনা। তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। দেখো, জীবন বিজ্ঞানে মোট দুটি আঁকা পড়ে, সেই দুটো আঁকার মধ্যে একটি আঁকা আঁকতে হবে এবং জীবন বিজ্ঞানে আঁকায় মোট পাঁচ নাম্বার থাকে। এই পাঁচ নাম্বারের নাম্বার ডিভিশনটা তিন যোগ দুই, অর্থাৎ আঁকাটা কতটা ভালো করছো তার জন্য তিন নাম্বার এবং লেবেলিং এর জন্য দু নাম্বার। মোট চারটে লেবেলিং থাকে, হাফ নাম্বার করে। লেবেলিং চারটে সঠিক করলে পুরো দুয়ে দুই পাওয়া যায়। আর আঁকাটা কতটা সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে তার উপর নির্ভর করে তিন পাওয়া যায়। তাহলে তিন যোগ দুই সমান পাঁচ। এখানে আঁকায় পাঁচে পাঁচ পাওয়া যায় অতি সহজে। দেখো, প্রথম যে আঁকাটা আমরা ভালো করে করে যাব, যে আঁকাটা আসার সম্ভাবনা প্রবলতম, সেটা হলো স্নায়ুকোষ বা নিউরনের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। আগেই বলেছি মোট চারটে অংশ চিহ্নিত করতে হয়, চারটে চিহ্নিত করলে দুই পাওয়া যায়। এখানে আমি অনেকগুলো চিহ্নিত দিয়েছি, অর্থাৎ অনেকগুলো লেবেলিং দিয়েছি। সেই লেবেলিং, এই লেবেলিংগুলো অর্থাৎ এই চিহ্নিতকরণগুলো খুব ভালো করে তোমরা দেখে যাবে, এর মধ্যে থেকে তোমরা কমন পাবে। প্রথম হলো ডেন্ড্রন, তারপরটা ডেন্ড্রাইট, তারপর নিজল দানা, কোষ দেহ, অ্যাক্সন হিলক, সোয়ান কোষ, মায়োলিন শীথ, র্যানভিয়ারের পর্ব, প্রান্ত বুরুষ এবং অ্যাক্সন। এই লেবেলিংগুলোর মধ্যে যেগুলো তলায় দাগ দেওয়া আছে, অর্থাৎ ডেন্ড্রন, সোয়ান কোষ, মায়োলিন শীথ, র্যানভিয়ারের পর্ব, এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এগুলো দেওয়ার সম্ভাবনা প্রবলতম। তা সত্ত্বেও তোমরা এগুলো সবগুলো ভালো করে দেখে যাবে এবং এই আঁকাটা খুবই ইম্পর্টেন্ট। এ নিউরনের ছবি কিভাবে অতি সহজে আঁকা যায় তা আমার ভিডিও দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট থেকে চেক করে দেখে নেবে। নেক্সট যে আঁকাটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কি কি অংশ চিহ্নিতকরণ করব? Centromere, satellite, nucleolar organiser, telomere, chromatid, chromomere এবং গৌণ খাঁজ। তার মধ্যে যেগুলো তলায় দাগ দেওয়া রয়েছে সেগুলো centromere, satellite, nucleolar organiser, telomere, এই চারটে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু বাকিগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। নেক্সট তিন নম্বরে একটি আদর্শ প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কি কি অংশ চিহ্নিত করতে হবে? গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, বহির্বাহী স্নায়ু, কারক অঙ্গ, শ্বেতবস্তু, ধূসর বস্তু, সহযোগী নিউরন। এর মধ্যে যেগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, বহির্বাহী স্নায়ু, কারক। এই চারটে লেবেলিং তোমরা খুব ভালো করে দেখে যাবে। তাহলে মোট তিনটে আঁকা এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, তার মধ্যে নিউরনটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা পরীক্ষা আসবে। তাছাড়াও ইউক্যারিওটিক ক্রোমোজোম আর আদর্শ প্রতিবর্ত চাপে পরিচ্ছন্ন চিত্র, এই তিনটে খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং এই আঁকায় তোমরা অতি সহজে পাঁচে পাঁচ পেয়ে যাবে। সুতরাং আঁকাকে অবহেলা করবে না, আঁকা তিনটে অবশ্যই ভালো করে দেখে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।